মাংস চাকাচাকি করার বিষয়টা এই স্বাধীন ওরফে নুরু নিয়ে আসো তাড়াতাড়ি।
না নুরু কইস না,
আচ্ছা, আমরা এখন মাংস চাকবো, এটা আমরা এখন খাবো।
ওই যে ইয়া ভাই কু আহেন চাকেন
ইয়ে সোহেল কিন্তু এতক্ষণ ঘুমাইলো।
সোহেল ভাই, এই যে গোসল সাইকে দেন।
আহা গো, কি স্বাদ গো!
সবাই বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া দেন টেস্টটা।
হ্যাঁ না,
ও ও
বিসমিল্লাহ কইছ?
হুম
আমি কই দিছি ওইটাইছে না।
হুম হুম, কি স্বাদ গো! আহা, খুব স্বাদ হয়েছে আসলে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মনি এত স্বাদ করে রান্না পারে না।
ওটা কি চর্বি? দিন বদলা দেই।
আজকে এই যে কারিগর
না না, এটা আমি চর্বি খামু,
হ্যাঁ,
এবং বিখ্যাত রাঁধুনি,
চর্বির জন্য দিমু।
আমার হুমন্দি যে রান্না করছে, আমার বউ হে রান্না করা হয় না, এত স্বাদ হয়েছে।
ফাইভ স্টার রাঁধুনি।
এখন ও
বিসমিল্লাহির রহমানির রহিম। ও না সরি, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। বিসমিল্লাহি বারাকাতিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ গো, খাইলে গো খুব স্বাদ গো, আহা গো
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
স্বাদ হয়েছে। হ্যাঁ, এ মিশা কবি না, ক স্বাদ হয়েছে?
নুরু ভাইয়ের এক্সপ্রেশন।
হ্যাঁ,
মনে হয় কুরবানির গোশত খাইতেছি।
আসলে ওইরকম একটা টেস্ট পাওয়া যায়। মুড়ি আছে না, মুড়ি নিয়ে আয়, এনে করে মুড়ি ডাইলা ওই জল দিয়ে মা হাইয়া খান যাবো।
হুম হুম হুম
বেশি দিস না, নাহলে মজা লাগবো না।
অল্প অল্প খাও।
হুম, একটু একটু বাইক দে, প্লেটটা দে। একটু ঝোলের সাথে আমরা আমাদের যে ইফতারির মুড়ি ছিল সেই মুড়ি দিয়ে এটা মিক্সিং করে খাবো, আলাদা একটা মজা।
বিয়ে আমি দিলে আমার তোর বিয়ে নিয়ে দিলে দিয়ে গে তরকারি।
ইয়ে ইয়ে ইয়ে
লবণ ঠিক আছে?
হুম,
হুম
আল্লাহ মাশাআল্লাহ। আমি আর বাইর থাকবো না, আমি এখন বন জঙ্গলে ঘুরে বেড়ামু, শহরাঞ্চলে ঘুরে বেড়ামু, আর একবারে খামু। এত স্বাদ।
এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, মাংসের কালার দেন। ওহ মামা আপনি সেরা,
বাপরে বাপ, এটা পোলা হয়েছে রে, এটা ভাত মনে হইতেছে না আমার কোনোভাবে।
হেভি টেস্ট হয়েছে একদম পোলাওয়ের মতো ভাত। আর আমরা সবাই খাচ্ছি প্লেটে, কিন্তু এই যে আমাদের বিখ্যাত
আমার
স্বাধীন, সে খাচ্ছে কলার পাতায়, সে একটু ওয়াইল্ড লাইফটা খুব পছন্দ করে।
স্বাধীন, my name স্বাধীন।
আমাদের সাথে আছে এই রাজ্যের একমাত্র রাজা সুমন। সুমন, তুমি যে একলা একলাই যে ঘরে থাকো, ঘরে তোমার দরজাও নাই, কত আগ থেকে থাকো ওই জায়গায়, এই মানে চটার মধ্যে একলা একলা
চার বছর
একলাই থাকো, কোনো ভয় নাই?
নয়ন গিম্বল নাই কে?
ভয় লাগে না কখনো?
গিম্বল ঘরে।
না,
ভাই লবণটা কই?
খুব দুঃসাহসিক লোক।
মানে প্রথম ভয় লাগছিল, এখন ভয় লাগে না, এখন খুব সাহস হয়ে গেছে।
ধরো।